সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ১৫ই ডিসেম্বর ২০২৫ রোজ সোমবার। আজকে কিন্তু আমার অবস্থান দিনাজপুর আমবাড়ি হাটে। এই হাটটি সপ্তাহে দুদিন শুক্রবার ও সোমবার অনুষ্ঠিত হয়। আজকে সোমবার। আমি আজকে দেখানোর চেষ্টা করব কেমন দামে ভেড়াগুলো বিক্রি হচ্ছে। আইনুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আছি ভাই ভালো, তোরা ভালো আছেন?
কি অবস্থা হাটের?
মোটামুটি ভালো ভাই, একবারে বাজার বেশিও না কম না, মধ্যম বাজার আছে ভাই।
আজকে কয়টা ভেড়া নিয়ে আসছিলেন?
আনছো না 19টা ভাই।
হালুয়ান পাঠা মিলায়
হ্যাঁ, সবগুলো মিলিয়ে হাইলন পাটা গাবি আসলো।
বিক্রি করছেন কয়টা?
এই বাকিগুলো সব দেয় না, পাটা আছে না, 8টা মাল আছে আর।
৮টা আছে।
হ্যাঁ, ওই এখানে হলে হয়।
ও, বাকিগুলা বিক্রি হয়ে গেছে।
বাকিগুলো বিক্রি করছি ভাই।
বাজারে দাম কেমন পাইছিলেন?
পাইছি মোটামুটি ভালো ভাই, যেটা পাইছি ওটা খারাপ খাওয়া যাবে না।
আচ্ছা, তো এগুলা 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 কি হালুয়ান?
এটা পাটা ভাই, এটা।
এটা পাঠা।
হ্যাঁ, এই তিনটা হালুয়ান, এই তিনটা হালুয়ান ৯,০০০ হলে দেওয়া যাবে।
এই তিনটা হালুয়ান ৯,০০০, ৩,০০০ করে পিস।
হ্যাঁ হ্যাঁ, পাটাটা ৩৫০০ হলে দেওয়া যাবে।
আর পাঠাটা ৩৫০০। দাম বলছে কাস্টমার, দাম বলছে কত দাম বলে
হ্যাঁ, বলছে বলছে ওই ৩৩০০ ৩৪০০ বলছে, ৩৫০০ হলে দিয়ে দেবো।
পাঠাটা?
হ্যাঁ, পাটাটা ভাই।
ও আচ্ছা, আর এগুলা এগুলা
বড় পাটা, ওটা পাটা, এই দুটা।
বড় পাঠা, ওটার দাম কত?
ওটা ৪,০০০ করছে ভাই।
৪,০০০। এইটা এগুলা হালুয়ান, আর এইটা
এই দুটো দাম করছে ৫,০০০ হালুয়ান। এটা দাম করছে ৩,০০০।
৩,০০০।
হ্যাঁ
তো এগুলা কার একটু কম বেশি হলে দিবেন নাকি?
হ্যাঁ, এটা ৩২০০ ৩৩০০ হলে দিয়ে দেবো।
৩২০০ ৩৩০০ হলে দিবেন। এটা এটা কি হালুয়ান?
হালুয়ান ভাই,
কত দাম, কত রাখছেন?
দাম ৩৫০০ যাচ্ছে।
৩৫০০ চাওয়া দাম, বিক্রি
হ্যাঁ, ৩,০০০।
কত বলে কাস্টমার?
কোথায় গেল ভাই?
হ্যাঁ,
২৮০০।
২৮০০। আসসালামু আলাইকুম, কি অবস্থা বাজারে?
ওয়ালাইকুম সালাম। বাজার খুব ভালো নয় ভাই, কাজ কাম সবার এখন
ভালো নাই? তো এটা কি হালুয়ান না পাঠা?
ফাটা ভাই দুটা
দুইটাই। কেমন কেমন দাম রাখছেন?
দাম তো রাখছি ১৪,০০০ ভাই।
১৪,০০০ জোড়াটা। কাস্টমার কত বলে দাম?
১১ পর্যন্ত বলে।
হ্যাঁ, ১১।
১১
দুইটা দুইটা ১১,০০০ বলছে, তাও দেন নাই। তো লাস্ট কত হলে দিবেন?
১৩ হলে দেওয়া যাবে।
১৩,০০০ হলে দেওয়া যাবে।
৫.৫ মজা।
কত?
৫.৫ বলছে।
৫,৫০০। কি হালুয়ান?
হালুয়ান
কত বলতেছে?
৭,০০০ চাচ্ছে।
এটা ওজন কতখানি হবে?
কি করছিস? মাংস হবে ৮ কেজি।
৮ কেজি হবে। লাস্ট কত হলে বিক্রি করবেন এটা?
লাস্ট বিক্রি করবো ৭,০০০ হলে বিক্রি করবো।
৭,০০০। আপনি বলছেন ৫,৫০০।
৫.৫ বলছে। ছয় ভাঙি কয়টা এখন কর? না, ৭-এর কম হবে না। ছয় ভাঙি কয়টা এখন?
এই লোকটা কই? আর কি দেখতে
কি খাসি?
না না, এটা বুড়ানি। হ্যাঁ,
বুড়ানি। কত দাম? কত
৬,০০০।
কত বললো? কত বললো?
৪,০০০ কয়।
এটা জোড়া কত? এটা 35,000। কালোটা জোড়া কত? 40,000। এটা বয়স কি আছে কালোটা? হ্যাঁ,
দেখি নাই এলাম।
দাম কত বলছে কাস্টমার? কত? 32,000। তো কত হলে দিবা? 37,000। আর এটা এটা এটা
২৮.৫।
28.5 বলছে। তো কত হলে দিবা এটা?
৩৫।
35,000। এই বাচ্চা ছাগলগুলো কত করে চাচা? চাচা এগুলা কত করে? এগুলা
এইগুলো তো দাম করেছে ৩,০০০, ৩৫০০।
দুইটা কত হলে দিবেন?
হয়, আমি তো ৪,৫০০ আইডিয়া করছি।
4,500।
৪,০০০ হলেও দিব।
4,000 হলে দিবেন।
হ্যাঁ, এটা খাসি, এটা হাইলন।
খাসি 2,000, হালুয়ানো 2,000।
যাই হোক, কিন্তু হাইলনটা যে বড় খাসিটা, আর হাইলনটা যে কালো কুচকুচে, এটা পোষার।
ও হ্যাঁ, সাদাটা খাসি, কালোটা হালুয়ান।
হ্যাঁ,
দর্শক আমদানি আজকে অনেক কম। এই বাচ্চা ছাগলগুলোই রয়েছে। এটা এটা পাঠা,
এটা পাঠা বা পাঠা, এটা হাইলন।
আর এটা হালুয়ান। কেমন দাম রাখছেন?
এটা ৬.৫ চাষি।
হ্যাঁ,
৬.৫।
6,500। আর এটা
এইটাও ৬.৫।
6.5। কাস্টমার কি বলে?
৪, ৪.৫ করি করে।
হালুয়ান 4, 4.5। আর পাঠা কত?
এটা ৫,০০০ করে। ৫।
5। এলাই খাসি নাকি হালুয়ান দুটাই? দাম কেমন রাখছেন?
৫,০০০ কত? ৫,০০০।
5,000 দুইটা। আপনি কত চান?
৭,০০০।
7,000।
এটা খাসি নাকি?
বুড়ানি ভাই, দুটাই বুড়ানি।
দুইটাই বুড়ানি। ছাগল, বকরি কেমন দাম রাখছেন?
ছাগল দাম চাচ্ছি 17,000, 17,000 চাচ্ছি।
কত বলে? কত বলে?
বলে 15, 15.5।
এর উপরে বলে না আর। তো লাস্ট কত হলে দিবেন?
আমি লাস্ট 16,000 চাইছি একজনের কাছে, দেখা যাক, দেখা যাক 500 টাকার জন্য
16,000। এটা ওজন কতখানি হবে দুটা গোস্ত?
দুটা কম করে হলে পরে 23-24 কেজি।
23-24 কেজি।
আরো উপরে
কি খাসি? কত কত দাম?
হ্যাঁ, চাওয়া দাম 17,
দাম কত? বিক্রি?
17 চাইছি। এখন কাস্টমার সাথে কত হবে, মানুষ মনে করেন 13-14 বলতেছে।
বয়স কি আছে?
বয় দাঁতে নাই।
তো দিবেন না 13-14-তে?
না
কত হলে দিবেন?
না হলেও 16 বলে কম দিবে না।
গোস্ত কতখানি হবে
ভাই? 18 কেজি হবে ভাই।
ভাই? এই দুটো কত ভাই? বড় ভাই, দুইটা খাসি? হ্যাঁ, কত রাখছেন জোড়াটার দাম কত রাখছেন?
18,000, 18,000,
দুইটা 18,000। কাস্টমার কি বলে?
একটা 18,000, একটা 18।
ও 18 18 36। কাস্টমার কি বলে? কাস্টমার দাম বলে নাই? দর্শক, দিনাজপুর আমবাড়ী হাটে আজকে আমার অবস্থান ছিল, খাসি ছাগল হালুয়ানের দাম দেখিয়েছি, আর প্রথমের দিকে আপনারা ভেড়ারও দাম দেখেছেন। কিন্তু দর্শক, আজকে আমি খুবই দুঃখিত, কারণ এই যে হাটের ভিতরে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কিছু হচ্ছে, কোনো ব্যবসায়িক কোনো কার্যক্রম হচ্ছে, যার কারণে কিন্তু সাউন্ডের কোয়ালিটিটা হয়তো বা আপনারা সঠিক পাবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। সকলের জন্য অনেক অনেক শুভকামনা।